আবারও ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে ছাত্রদল, যুবদল ও কৃষক দল থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে সকল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আপনারা দেখছেন যে জনাব তারেক রহমান ইফতার মাহফিলে সরাসরি ভার্চুয়ালে বক্তব্য রাখবেন, আর সেই বক্তব্যকে কেন্দ্র করে একদম ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের নেতৃবৃন্দ সকলে ২৫টি অটো নিয়ে সরাসরি দেবীগঞ্জ উপজেলায় রওনা দিচ্ছেন। ২০০৮ সাল থেকে শুরু করে ২৪ সালের মধ্যে এত বড় শোডাউন ইতিপূর্বে কখনো বিএনপির দেখা যায়নি। বিএনপির অনেক নেতার সাথে কথা বলে জেনেছি, তারা আমাকে জানিয়েছে ১০ থেকে ১৫ হাজার নেতাকর্মী সেখানে জমায়েত করবেন এবং ঈদের পর থেকে সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলন গড়ে তুলবেন বলে তারা আশাবাদী। সাহেব আলী খান, Saheb TV, ধন্যবাদ।